আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল শিখে নিব। সেটি হচ্ছে চালানি জিন যত শক্তিশালী থাকুক না কেন, খারাপ জিনের আসর যত শক্তিশালী থাকুক না কেন, সব কিছু আপনার শরীর থেকে, আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে। এই চালানি জিন, খারাপ জিন কখনোই আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কখনোই আর আপনাকে কোনো কষ্ট দিতে পারবে না। তান্ত্রিক নিজেও যদি বারবার চালান করে, তারপর আপনার বাড়িতে, আপনার শরীরের মধ্যে আর ঢুকাইতে পারবে না। ঠিক আছে, আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে কোন জায়গা থেকে কীভাবে আমল করতে হবে সব কিছু বুঝিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের কাজ করায় নিতে পারেন, যে কোনো বিষয়ে তদবির নিতে পারেন খুব সহজে ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর খারাপ জিনের যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, খারাপ জিন আমার বাড়ির মধ্যে বিভিন্ন রকম ক্ষতি করে, আমার ফ্যামিলির সদস্যদের সাথে বিভিন্ন রকম ক্ষতি করে, আমাকে বিভিন্ন রকম কষ্ট দেয়, আমার উপর শত্রুতা বশত জিন চালান করা হয়, একবার চালান কাটি আবার চালান করা হয়, আবার চালান কাটি আবার চালান করা হয়, এরকমভাবে বারবার আমার উপর জিন চালান করা হয়। তো আমি আজকে এই সুন্দর আমলটি আপনাদেরকে এখন খুব সুন্দরভাবে সহজভাবে শিখিয়ে দিচ্ছি। যদি এই সিস্টেমে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, এমন কোনো তান্ত্রিক নাই, এমন কোনো কবিরাজ নাই যে আপনার বাড়ির উপরে জিন চালান করতে পারে বা আপনার উপর জিন চালান করতে পারে, সেটা কখনোই করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ তার শক্তি এই কোরআনুল কারিমের চাইতে বেশি হয়ে যায় নাই। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। সুতরাং কোরআন থেকে যদি আপনি আমল করেন, তারপরও আপনার উপর জিন চালান করবে, খারাপ জিন আপনাকে কষ্ট দিবে, এটা কখনো কিয়ামতের আগেও পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন কিভাবে আমলটি করবেন? আমলটি করতে গেলে প্রথমে আপনি সুন্দর করে একটু খাওয়ার ফ্রেশ পানি এবং সরিষার তেল আপনার সামনে রাখবেন, ঠিক আছে? রাখার পর আপনি অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি যে কোনো রোগীর জন্য আমলটি করতে পারবেন, আপনি নিজের জন্য আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো যারা আমল করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, তাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, অনুমতি থাকবে, ঠিক আছে? তো এই পানি আর তৈল নিয়ে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে কয়েকবার নিজের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পাঠ করার পরে প্রথমে পবিত্র আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এটি কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি হলো একটি মাত্র আয়াত, সেটি হচ্ছে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি আপনি তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। একবার বরকতের জন্য পাঠ করে আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, আমার সাথে বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আপনি তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। এবং আপনি নিজের জন্য যদি কাজ করাতে চান, সাথে সাথে শরীরের মধ্যেও আপনি বুকের মধ্যে তিনটি ফু দিয়ে দিবেন। আপনি অন্য রোগীর সাথে যদি কাজ করাতে চান, রোগীর শরীরেও তিনটি ফু দিয়ে দিবেন, পানি তৈলের মধ্যেও তিনটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর আপনি পবিত্র কোরআনুল কারিমের একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। এই সূরাতুল মুমিনুন এটার শেষ কয়েকটা আয়াত, এটার শেষ কয়েকটা আয়াত আপনি আমি বলে দিচ্ছি। শেষ কয়েকটা আয়াত আপনি পাঠ করবেন। তার মানে শেষ কয়েকটা আয়াত বলতে এই দেখেন দেখিয়ে দিচ্ছি, 115 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, 18 নাম্বার আয়াত, 15, 16, 17, 18, 115, 16, 17, 18, চারটা আয়াত। শেষের চারটা আয়াতকে আপনি ক্রমাগতভাবে তিনবার করে কী করবেন, পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে আপনি রোগীর শরীরের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। আর পানি আর তৈলের মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন, ঠিক আছে? এই সূরাতুল মুমিনুন এর শেষের চারটি আয়াত, তার মানে 115, 16, 17, 18। এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি সহজ করণার্থে। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়েও দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই আয়াতগুলা, ঠিক আছে? এবং আপনাদের বরকত হবে, শুনলে অনেক সওয়াব হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন একটু কষ্ট করে আমরা শুনে নেই, ঠিক আছে? আয়াতটি হচ্ছে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হু রব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
একবার পাঠ করে শরীরের মধ্যে একটি ফু দিবেন, পানির মধ্যে একটি ফু দিবেন, তৈলের মধ্যে ফু দিবেন। এরকমভাবে তিনবার পাঠ করে শরীরের মধ্যে তিনটি ফু দিয়ে দেবেন, পানির মধ্যে তিনটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই শরীরের মধ্যে আর কোনো চালানি জিন থাকতে পারবে না, কোনো খারাপ জিন থাকতে পারবে না। এবং এই পানিটা 2 সপ্তাহ পর্যন্ত, তার মানে 14 দিন, 14 দিন পর্যন্ত সকাল সন্ধ্যা এই পানিটা অন্য পানির সাথে মিশে মিশে খাবেন, পান করবেন। তৈলটা প্রতিদিন একবার করে শরীরের মধ্যে দিবেন। এটা যদি শারীরিক শরীরের মধ্যে জিনের আসর থাকে বা চালানি জিনের ক্ষতি থাকে, আর যদি বাসা বাড়ির মধ্যে থাকে, সকাল সন্ধ্যা 14 দিন বাসা বাড়ির আঙ্গিনায় এবং বাসা বাড়ির ভিতরে আপনি পানিটা সকাল সন্ধ্যা 14 দিন ছিটাবেন। এমন কোনো শক্তিশালী জিন নাই যে আপনার শরীরে থাকতে পারে এবং আপনার বাড়িতে আসতে পারে। যদি এই জিন যদি আপনার শরীরের সাথে দীর্ঘদিন মিশে যদি একদম একাকার হয়ে যায়, তারপরেও দূর হয়ে যাবে। বাড়ির মধ্যে বাসা বাঁধলেও সেটিও দূর হয়ে যাবে। যদি শক্তিশালী খারাপ জিনও থাকে, দৌড়ে পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। কারণ কোরআনের শক্তির কাছে তারা কখনো টিকতে পারবে না, ঠিক আছে? কারণ জিন থাকবে জিনের জায়গায়, মানুষ থাকবে মানুষের জায়গায়। এটা হচ্ছে আল্লাহর বিধান। জিন তো আর খারাপ জিন না থাকলে ভালো জিন তো আর মানুষের উপর এসে এরকম ক্ষতি করবে না, ঠিক আছে? এই জন্য খারাপ জিন তারা দূর হয়ে যাবে, তারা টিকতেই পারবে না, ঠিক আছে? যে সুন্দর আমল, কোরআনই আমল, কারণ কোরআন থেকে আমল করলে সেটা নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু কোনো কুফুরিবাজদের কাছে যাওয়া যাবে না, কোনো তান্ত্রিকের কাছে যাওয়া যাবে না। তারা কুফুরি দ্বারা যদি কাজ করে, সেই কাজটা যদি আপনার হয়ও, তাহলে আপনার দুনিয়াও বরবাদ হয়ে গেল, আখেরাতও বরবাদ হয়ে গেল, ঠিক আছে? এই জন্য আপনাকে প্রত্যেকটা আমল সরাসরি কোরআন থেকে করতে হবে। কোরআন থেকে আপনি কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, সুন্দর ফলাফল পাবেন। এত সুন্দর ফলাফল, এত ভালো ফলাফল বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি পাবেন না। কারণ পৃথিবীর সব কিছুর মধ্যে সত্য হইতে পারে, মিথ্যাও হইতে পারে, কিন্তু কোরআন হচ্ছে চিরন্তন সত্য। এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, এর মধ্যে মিথ্যার কোনো ছোঁয়া নেই। সুতরাং কোরআন থেকে আমাদেরকে আমল করতে হবে। হ্যাঁ, কোনো মানুষ যদি কোরআন থেকে কথা বলে, তাহলে তার কথা নিঃসন্দেহে 100% সে সত্য কথাই বলল। কোনো মানুষ যদি কোরআন থেকে যদি আমল করে, তার সেই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন, ঠিক আছে? সুতরাং এই সুন্দর আমলটি আপনারা করবেন। যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আবারও বলছি, ইউটিউব চ্যানেল Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, দিনই ভাই হিসাবে, দিনই বোন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার কাছে বিশ্বের এমন কোনো মনে হয় দেশ নেই যে দেশ থেকে যারা বাংলা ভাষা বোঝে, বাংলা কথা বোঝে যারা থাকে, ফোন না করে, কথা না বলে, ঠিক আছে, কাজ না করায় নেই, দূরে থেকেও কাজ করায় নেই, কাছে থেকেও কাজ করায় নেই, ঠিক আছে। এটা শুধু আমার কারণে না, এটা কোরআনের ভালোবাসায়, এটা কোরআনের মহব্বতে, এটা কোরআনের আজমত, এটা কোরআনের বরকত। মানুষ আমার কাছ থেকে কখনোই সরাইতে পারি না, সবসময় মানুষের ভিড়, ঠিক আছে। এই যে আমি যদি মনে হয় যে খাবার খাইতেও বসি, তারপরেও মনে হয় আমার মানে দুই একটা ফোন রিসিভ করতে হয়, এত পরিমাণ ফোনের চাপ। মানুষের ভালোবাসা, এটা কোরআনের মুআজিজা, কোরআনুল কারিমের উসিলায়, হ্যাঁ, মানুষ এত ভিড় করে, এত আসে। তো এটা আমার কোনো কিছু নয়, এটা সম্পূর্ণ কোরআনের ফজিলত, কোরআনের মুআজিজা। তো কোরআন থেকে আপনারা আমল করবেন, তাহলে নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, নেক্সট টাইমে কোরআন থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো তদবির, দোয়া ও আমল নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ইসলামের সাথে কবুল করুক, ইমানের সাথে কবুল করুক, কোরআনের সাথে কবুল করুক, সুস্থতার সাথে সুন্দরভাবে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।